সিনেমা সংগীত মঞ্চ।
বাংলাদেশি গানের সেরা দশজন সুরকারকে নিয়ে আজ বলবো। এটা একান্তই আমার ব্যক্তিগত মতামত। আলাউদ্দিন আলী বাংলা গানের সুরকারদের মধ্যে নির্দ্বিধায় সবার আগে এই নামটিই আসবে। চলচ্চিত্রের গান থেকে শুরু করে আধুনিক মেলোডি থেকে চটুল, দেশাত্মবোধক থেকে ফোক, সব ধরনের গানেই নিজের প্রতিভার স্বাক্ষর রেখেছেন। উল্লেখযোগ্য গান ও আমার বাংলা মা তোর, সাবিনা ইয়াসমিন, যে ছিল দৃষ্টির সীমানায়, শাহনাজ রহমতুল্লাহ, আছেন আমার মুক্তার, সৈয়দ আব্দুল হাদি, যেভাবেই বাঁচি বেঁচে তো আছি, জাফর ইকবাল, আমার মতো এত সুখী, খালিদ হাসান মিলু। সত্য সাহা বাংলা চলচ্চিত্রের প্রারম্ভিক সময় থেকেই অসামান্য সাফল্যের সাথে কাজ করেছেন। একটা সময় ছিল জনপ্রিয় গান মানেই সত্য সাহার সুর। বাংলা গানের ভিত যে কজন সুরকারের সুরের জাদুতে প্রতিষ্ঠিত, উনি তাদের মধ্যে অন্যতম। উল্লেখযোগ্য গান তুমি কি দেখেছ কভু, আব্দুল জব্বার, আমার মন বলে তুমি আসবে, Runa laila, আকাশের হাতে আছে একরাশ নীল, আঞ্জুমান আরা বেগম, চেনা চেনা লাগে তবু অচেনা, শ্যামল মিত্র, বন্ধু হতে চেয়ে তোমার, সুবীর নন্দী। আনোয়ার পারভেজ ষাট এবং সত্তর দশকে রাজত্ব করা আরেক কিংবদন্তি সুরকার। মেলোডিয়াস সব গানের জন্য বিখ্যাত ছিলেন তিনি। অসংখ্য কালজয়ী দেশাত্মবোধক গানও তিনি সৃষ্টি করেছেন। উল্লেখযোগ্য গান একবার যেতে দেন আমার ছোট্ট সোনার গায়ে, শাহনাজ রহমতুল্লাহ, চঞ্চলা হাওয়ারে, Runa laila, এই মন তোমাকে দিলাম, সাবিনা ইয়াসমিন, একতারা তুই দেশের কথা, শাহনাজ রহমতুল্লাহ, পাথরের পৃথিবীতে কাঁচের হৃদয়, শাকিলা জাফর ও তপন চৌধুরী। আলম খান একটা সময় চলচ্চিত্রে গান মানেই ছিল আলাউদ্দিন আলী এবং আলম খানের দ্বৈরথ। তার হাত ধরেই প্রথম প্লেব্যাকে এসেছেন এন্ড্রু কিশোর, Kumar sanu, আগুন, খালিদ হাসান মিলুর মতো বিখ্যাত শিল্পীরা। উল্লেখযোগ্য গান ওরে নীল দরিয়া, আব্দুল জব্বার, হায়রে মানুষ রঙিন ফানুস, এন্ড্রু কিশোর, ভালোবেসে গেলাম শুধু, এন্ড্রু কিশোর ও সাবিনা ইয়াসমিন, আমি একদিন তোমায় না দেখিলে, Runa laila ও এন্ড্রু কিশোর, চাঁদের সাথে আমি দেব না, Runa laila ও অ্যান্ড্রু। আহমেদ ইমতিয়াজ বুলবুল একই সাথে গীতিকার এবং সুরকার হিসেবে সাফল্য পেয়েছেন। তবে সবচেয়ে বড় পরিচয় তিনি একজন মুক্তিযোদ্ধা। গানের মাধ্যমেও তাই মুক্তিযুদ্ধ এবং দেশপ্রেমের কথা বলেছেন বারবার। উল্লেখযোগ্য গান সবকটা জানালা, সাবিনা ইয়াসমিন, একাত্তরের মা জননী, Runa laila ও আগুন, আমার সারা দেহ খেও গো মাটি, এন্ড্রু কিশোর, তুমি আমার এমনই একজন, কনক চাপা, যে প্রেম স্বর্গ থেকে এসে, খালিদ হাসান মিলু ও কনক চাপা। সুবল দাসকে মেলোডি কিং বলা হয়। ষাটের দশকে রাজত্ব করা সুরকারদের একজন তিনি। ধারাবাহিকতা বজায় রেখেছিলেন সত্তর এবং আশির দশকেও। একটা সময় তার নামে নকল সুর এবং অশ্লীল কথার গান বানানোর অভিযোগ এসেছে বটে, তবে বাংলা গানের ভাণ্ডারকে সমৃদ্ধ করার ক্ষেত্রে তার অবদানকে অস্বীকার করার কোনো সুযোগ নাই।
উল্লেখযোগ্য গান যখন থামবে কোলাহল, Runa laila. তুমি যে আমার কবিতা, মাহমুদুন নবী ও সাবিনা ইয়াসমিন। গানেরই খাতায় স্বরলিপি লিখে, Runa laila. এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, Runa laila. একই বাঁধনে বলো জড়ালে আমায়, আবিদা সুলতানা। খন্দকার নুরুল আলম শুদ্ধ এবং সুস্থ ধারার গান বানানোর কারিগর। গানের সংখ্যা বাকি অনেকের চেয়ে হয়তো কম, কিন্তু যেই গানই বানিয়েছেন সেটাই কালজয়ী হয়েছে। উল্লেখযোগ্য গান চোখ যে মনের কথা বলে, খন্দকার নুরুল আলম। পাহাড়ের কান্না দেখে, সুবীর নন্দী। এক বর্ষার বৃষ্টিতে ভিজে, নীলুফার ইয়াসমিন। এত সুখ সইব কেমন করে, নীলুফার ইয়াসমিন। এই রাত ডাকে ওই চাঁদ ডাকে, সুবীর নন্দী ও শাম্মী আক্তার। খান আতাউর রহমান বাংলা চলচ্চিত্র এবং গানের একজন প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব। একই সাথে অভিনেতা, পরিচালক, গীতিকার, সুরকার, একের ভেতর সব। উল্লেখযোগ্য গান এক নদী রক্ত পেরিয়ে, শাহানাজ রহমতুল্লাহ। সব সখীরে পার করিতে, আব্দুল আলিম এ সাবিনা ইয়াসমিন। দিন যায় কথা থাকে, সুবীর নন্দী। একই সোনার আলয়, সাবিনা ইয়াসমিন। যারে যাবি যদি যা, বশির আহমেদ। শেখ সাদি খান একই সাথে আধুনিক এবং সিনেমার গানে সমানভাবে সফল। তার গানে বেশিরভাগ সময়ে রাগাশ্রিত ক্লাসিক্যাল ঘরানার প্রভাব থাকত। উল্লেখযোগ্য গান আমার এই দুটি চোখ পাথর তো নয়, সুবীর নন্দী। কাল সারা রাত ছিল স্বপ্নের রাত, আশা ভোসলে। আমার মনের আকাশে আজ, Kumar sanu. ডাকে পাখি খোলো আখি, হৈমন্তী শুক্লা। তুমি রোজ বিকেলে আমার বাগানে, কুমার বিশ্বজিৎ। লাকি আখন্দ বাংলা গানের ধারা বদলে দেওয়ার কারিগর। এদেশীয় সুরকে পাশ্চাত্য ধারার সাথে ব্লেন্ডিং করে ভিন্ন একটা ঘরানার সৃষ্টি করেছেন। গানের সংখ্যা খুব বেশি না, তবে সবগুলোই এক একটা মাইলস্টোন। উল্লেখযোগ্য গান আমায় ডেকো না, লাকি আখন্দ। কবিতা পড়ার প্রহর এসেছে, সামিনা চৌধুরী। আজ এ বৃষ্টির কান্না দেখে, নিয়াজ মোহাম্মদ চৌধুরী। আবার এলো যে সন্ধ্যা, হ্যাপি আখন্দ। আগে যদি জানতাম, লাকি আখন্দ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। কেমন লাগলো এই পরিবেশনাটা জানাবেন।